আমাকে সমষ্টির নামটা হইলো জোনাই সমষ্টি, তারপরে কেন্দ্র ভোট কেন্দ্র হয়েছে রেখাছাপোরি। খালি ওই যে কইতাছে কি, এই যে এই বেটা খালি একটু পরে পরে বাইরিয়া কয় খালি ধৈর্য ধরো, খালি ধৈর্য ধরো। এই যে চিন্তা করছো। আর আমাকে লাইন দেখছো, আমাকে লাইন কমসে কম 36 কিলোমিটার লম্বা, ওই যে দেখা যায়। এই যে সরকার আমাকে বুধাই পাইছে, বুধাই পাই হ্যাঁ পচা মেশিন দিয়ে এনে বহাইয়া দিছে। হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হইলো 19 তারিখ, আজকে 19 তারিখ। তো 19 তারিখ আজকে হইলো ইলেকশনের দিন। আজকে আমরা ভোট দিবার যাইতেছি। তো আমাগো ভোট দেওয়াটা, আমাগো ভোট কেন্দ্রটা পড়ছে দেউরিঘাট রেখাছাপোরি। তো আমাগো শিয়ালছাপরি এরিয়ার যত আছে, পানবাড়ি সাইডের যত আছে, শিয়ালছাপরি, তারপরে চরপাড়া, ক্যাম্পবস্তি, এগুলা সম্পূর্ণ জায়গার, দেউরিঘাটের সম্পূর্ণ জায়গার মানুষের ভোট কেন্দ্র পড়ছে আমাগো রেখাছাপোরি। তো আমরা যাইতেছি এলো ভোট দিবার নিকে। এই যে আমরা দুজনে যাইতেছি, এই যে দেখো, এই যে আমরা দুজনে যাইতেছি। তো চলো আমরা আমাগো এই রেখাছাপোরি ভোট কেন্দ্রর অবস্থাটা কিরকম চলছে, মানে এত ভিড় আর এত মানে জাম ওই জায়গাটায়, মানে 4-5টা জায়গার 4-5টা আলোচনা করি বা পেশাল পারি নাকি। এই যে কষ্ট করে যে আমরা ভোট দিবার যাইতেছি বা ভোট দিব, তো সবাই আপনি সবাইরে কই যে ভোট তো দিতেছি, ভোট দিবার যাইতেছি, বা আপনারা হয়তো ভোট দিছেন বা ভোট দিবেন, তো ভোটটা এমন জায়গায় দিবেন যাতে আমাগো সবারই মানে ভোটটা কাজে লাগে, এরকম জায়গায় ভোটটা দিবেন। কারণ হইলো দেশের শান্তি চাই নাকি, আমাকে ব্যক্তিগত কোনো কিছু দিছে বা না দিব ওইটা নিয়ে কোনো মতলব নাই, ওইটা নিয়ে কোনো কথা না। মেন কথা হয়েছে আমাকে দেশের উন্নতি চাই, দেশের শান্তি চাই, তাই তো। তো ভোটটা যে তোমরা যে ভোটটা দিবা, ভোটটা মানে এরকম জায়গায় দিবা যাতে ভোটটা খুব কাজে লাগে, মানে কোনো জানে একটা ভোটও জানে মানে অন্য জায়গায় কোনো বেকার জানি ভোটটা না যায়। তো চলো আমরা ভোট কেন্দ্রটা দেখি, তারপরে ভোট কেন্দ্রটা দেখা তারপরে আবার কিছু পেশাল পারবো, পেশাল পারবনি। তো কথাটা হইলো এটাই, সবাই কয়ে দিলাম, আমরা যেটাই ভোট দিব তোমরা ওইটাই ভোট দিও, কারণ ভোটটা জানি কাজে লাগে। আর যারে ভোট দিবে সে জানি 100% শিওর হয়, মানে ভাঙ্গা কইলাম না আর কি কারে দেওয়া লাগবো, তো ওইটা ভাঙ্গা কোয়া যুক্তি না, ভাঙ্গা কইবার গেলে পরে আবার আমার হইলো যে মামার বাড়ি যাওয়া লাগবার পারে, ওই জন্য কইলাম না আর কি। এই যে দেখো ভোট কেন্দ্রতে এসে পাই গেছে, এই যে দেখো ভোট কেন্দ্রের অবস্থা কিরকম ভিড় লাগছে।
এই তুই এত দেরি করে আসছে,
এই যে
বড় বড় ব্যাগ নিয়ে
দেখছো বড় বড় লাইন, লাইন এখন বড় হয় না, এই ছোট হয়ে আছে, মানুষ আসতেছে। একটু জুম করে দেখাই, এই যে এই জায়গায়। তো আমাগো এই জায়গায় ভোটটা মানে সবারই এত সুন্দর শান্তিপূর্ণ ভাবে ভোট দিতেছি, মানে তুলনা ছাড়া। তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো, কার কেন্দ্রতে কার কোন জায়গায় ভোট পড়ছে, যারা যারা যে জায়গায় ভোট দিছো, ভোটটা কেরা শান্তিপূর্ণ ভাবে দিছো, তোমরা কমেন্টে জানাইবা নিশ্চয়। আর যারা ভোট না দিয়া পারো নাই তারাও কমেন্ট করবা যে আমরা অশান্তিতে দিছি বা শান্তি মতন দিতেছি, জানাইও। আমাকে এই জায়গায় মানে আমাকে যে মেশিনটা, EVM মেশিনটা অল্প খারাপ আছে, যার জন্য EVM মেশিনটা এখন ধরে আমাকে খুলে নাই, লাইনের থেকে মানুষ একজনও যায় নাই। তো অল্প সময় মেশিন আবার ওই যে আর একটা নিয়ে আইছে, নতুন মেশিন নিয়ে আইছে, মানুষ হয়েছে। তো মানুষটা মেশিনটা চালু হওয়ার লগে লগে আমাকে লাইন স্টার্ট হবো। খুব বেশি যদি 2 ঘন্টা সময় লাগবো আমাকে ওই কেন্দ্রতে আমাকে ভোট দিতে। 2 ঘন্টার মধ্যে আমাকে মানুষ যত দিয়ে আছি সব ক্লিয়ার হয়ে যাবো। এই যে কেন্দ্র একদম মানে দরজার সামনে এসে পাইছি, আর বেশি মানুষ নাই। আমরা আমাকে খুব বেশি যদি আর 1 ঘন্টা সময় লাগবো, 1 ঘন্টার মধ্যে আমাকে ভোট ক্লিয়ার হয়ে যাবো। আর এইদিকে দেখো এই যে মহিলার লাইন, আমাকে পুরুষের লাইনের সিরিয়াল আছে, মহিলার লাইনের সিরিয়াল নাই। এই যে দেখো মহিলার লাইনের কোনো সিরিয়াল নাই। এই যে হ্যাঁ আমাকে সিরিয়াল আছে, এই যে দেখো মহিলা লাইন সিরিয়াল নাই কইছে দেখে এই যে মানুষটা কেমন করছে, কয় আমাকে লাইন সিরিয়াল আছে। মেলা সময় মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় হয়ে গেছে খাড়িয়ে থাকা। খুব ধৈর্য ধরে খাড়িয়ে আসছিলাম, মানে খাড়িয়ে আসছিলাম এত সময় তো কইছি বলে খুব শান্তিপূর্ণ ভাবে আমরা ভোট দিতেছি, কিছুই না, মানে ওইটা শান্তিপূর্ণ আসছিলাম। এখন সব মানুষ উত্তেজনা হয়ে গেছে। কারণ হলো সকালবেলা একটা মেশিন আনছে, এটা পচা মেশিন, সেটা বাদ দিয়ে আবার কন্ট্যাক্ট করে আবার আরেকটা মেশিন আনছে, সেটাও মানে আধা পচা মেশিন, সেটাও কাম হয় নাই। আবার এখন এই আধা পচা মেশিনটারে কমসে কম 2 ঘন্টা পরে বানাইতেছে বানাইতেছে বানাইতেছে, এখন ধরে বানাইতে আছে, মানে সব মানুষ উত্তেজনা হয়ে গেছে, সবাই বাড়তে যাবো, কোন সরকারের আমরা ভোট দেবো না। এই যে সবাই উত্তেজনা হয়ে গেছে, এই যে দেখো কেউ মেশিন এত সময় কার কি হয়েছে, মেশিন খারাপ হয়েছে, তো মেশিন ভোট দিবে না,
মেশিন খারাপ হয়েছে বর্তা। না দিমু না, আর 1 ঘন্টা টানতে হুমু।
আর 1 ঘন্টা সময় দেখবো সবাই, আর 1 ঘন্টার সময় ধৈর্য ধরে থাকুন, তারপরে যদি মেশিন ঠিক হইলো হইলো, না হলে সব বাড়তে যাবো গা। দেখি আমাকে ভোট নিবার হইলে বাড়তে যায় যে ভোটার অত টাকা নাই।
তো গাইস, যাই হয়েছে না হয়েছে ভোটটা শান্তিভাবে দিলাম, কিন্তু বৃষ্টিতে খুব দিকদার করলো, ভিজা ভিজা শেষ হয়ে গেছে গিয়া। তো ভোটটা আমাকে ভোটটা আমরা দিয়ে এলাম। আর ওই যে ওইদিকে দেখো, ওইদিকে ভোট এখন তোরে চলতেছে, ছাতি নিয়ে নিয়ে খাড়ি রয়েছে। ওই যে দেখো, এই যে ছাতি নিয়ে নিয়ে একজনে খাড়ি রয়েছে। বৃষ্টিতে একদম পাতিলে করে লাইছে সব ভোট। তো ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানাইও, আর শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।